স্বপ্নের দেশ মালদ্বীপে আকর্ষণীয় বেতনে চাকরির সুযোগ। আপনি কি সুন্দর এবং মনোরম পরিবেশে ক্যারিয়ার গড়তে চান? আমরা নিয়ে এসেছি মালদ্বীপের স্বনামধন্য কোম্পানিতে দারুণ কিছু চাকরির সুযোগ। এসএএস ইনভেস্টমেন্টের অধীনে মাদেলি আইল্যান্ড রিসোর্ট কনস্ট্রাকশন প্রজেক্টে জেনারেল ওয়ার্কার পদে কর্মী নিয়োগ চলছে। বেতন প্রতি মাসে তিনশো ইউএস ডলার, সাথে থাকছে ওভারটাইম করার সুযোগ। সবচেয়ে বড় সুবিধা হলো আপনার থাকা এবং খাওয়া সম্পূর্ণ কোম্পানির পক্ষ থেকে প্রদান করা হবে। এছাড়াও মালোর প্রাইভেট লিমিটেড কোম্পানিতে দক্ষ এসি টেকনিশিয়ান প্রয়োজন। এই পদে আপনার মাসিক বেতন হবে চারশো ইউএস ডলার এবং খাবারের জন্য আপনি পাবেন অতিরিক্ত একশো ইউএস ডলার অ্যালাউন্স। থাকা সম্পূর্ণ কোম্পানির ব্যবস্থাপনায়। অন্যান্য সকল সুযোগ সুবিধা মালদ্বীপের শ্রম আইন অনুযায়ী নিশ্চিত করা হবে। ডলারে বেতন আর স্বপ্নের মতো সুন্দর পরিবেশে আপনার নিরাপদ ভবিষ্যৎ গড়ার এই সুযোগটি গ্রহণ করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।